আজকে নবীকে গালি দিয়া বেঈমানেরা বাংলার জমিনে বুক ফুলায়া হাঁটে, তাদের কোনো শাস্তি হয় না। নবীকে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবের মধ্যে গালি দেয়, তোমার কলিজার মধ্যে আঘাত লাগে না। অথচ সাহাবায়ে কেরামদের দিকে তাকাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন একজন হাবশি কালো মানুষ। কালো মানুষ বলতে এমন কালো, ওই যে দুই পাশে দেখেন মাইক, এই মাইকটা যেমন কালো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কালো ছিল। কিন্তু নবীর কেমন ভালোবাসা তার অন্তরের যুবক, নবীর কেমন পাগল হযরতে বেলাল। নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সবাই কান্দে, সবাই কান্দে, সবাই কান্দে। হযরতে আবু বকর চোখের পানি ফালায়। নবীর ইন্তেকালের পর হযরতে আবু বকর দুই বছর দুনিয়াতে ছিলেন। সাহাবায়ে কেরাম বলেন, হযরতে আবু বকর নবীর এই বিরহে বেদনায় এত ভারাক্রান্ত হয়েছেন, যেই দুই বছর তিনি হায়াত পেয়েছেন, দুই বছরের মধ্যে তিনি একবারও হাসেন নাই। বলেন না আল্লাহু আকবার। নবীরে তারা কেমন ভালোবাসছে রে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আদরের কন্যা, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, হযরতে ফাতেমা এই দুঃখ আর সহ্য করতে পারে না। হযরতে ফাতেমা আর মাত্র ছয় মাস পরেও তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বলেন না আল্লাহু আকবার। হযরত ওমর ইসলামের ইতিহাসের দ্বিতীয় বাদশা, যিনি গোটা অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন বিশ্ব নবীর ইন্তেকালের খবর চলে আসলো, ওমর বড় গরম হয়ে গেছি, ওমর বড় রাগান্বিত মানুষ। ওমর তার কোমর থেকে তরবারিটা বের কইরা কয়, এ মদিনার মানুষেরা শুন, যেই বলবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে নাই, আমি ওমর তার গর্দানটা শরীর থেকে আলাদা করে ফেলবো। বলেন না আল্লাহু আকবার। আমি সইতে পারি না, নবী দুনিয়াতে থাকবে না, এটা আমি ওমর সহ্য করতে পারি না। যেই বলবি নবী নাই, এই যে তরবারিটা দেখতে পারতেছিস, ধারালি তরবারিটা, এই তরবারিটা দিয়ে একটা কোপ দিয়া তোর গর্দানটা শরীর থেকে আলাদা করে ফেলবো। হযরতে আবু বকর গিয়া ওমরকে জড়ায় ধইরা কান্না, কান্নার আওয়াজ, মদিনার মধ্যে কান্নার রোল, সবাই নবী হারা হয়ে গেছে, সবাই নবী হারা হয়ে গেছে। হযরতে আবু বকর গিয়া হযরতে ওমর ফারুককে জড়ায় ধইরা বলে, ও আল্লাহর পেয়ারা বান্দা, ওগো নবীর সহচর্য, ওগো নবীর বন্ধু ওমর ফারুক, আল্লাহ নবীকে নিয়ে গেছে, একটু ধৈর্য ধারণ কর। যখন হজরতে আবু বকর গিয়া জড়ায় দইরা হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাইলেন, তখন তিনি ঠান্ডা হয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমি এখন ঘটনা শোনাবো হযরতে বিলালের। বিলাল কত বড় মাপের সাহাবী রে। বিলাল যদি আজান না দিত আল্লাহ সকাল করত না। জোরে কর না সুবহানাল্লাহ। বিলাল যদি আজান না দিত রে ফজর হইত না, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সূর্য দিতেন না। হযরত বেলাল যখন বিশ্ব নবীর ইন্তেকাল হয়ে গেল রে, বেলাল কান্দে আর কয়, আমি আর মদিনার মসজিদে আর জীবনে আজান দিমু না। সাহাবায়ে কেরাম বলে, কেন বেলাল তুমি আজান দিবা না? তুমি যদি আজান না দাও মদিনার মানুষ তো আর আগের মতো নামাজে আসবে না। হযরতে বেলাল ডাক দিয়া বলে, রে সাহাবীরা রে, আমি যদি আজান দেই, আগে তো আমার আজান শুই না আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতি ওয়াক্তে নামাজে আসতো, এখন তো আর আমার নবী আমার আজান শুই না নামাজে আসবে না। আমি যখন আজান দিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আমি বলবো, ও সাহাবীরা রে, আমি আর এই বিরহ যন্ত্রণা সহ্য করতে পারবো না, আমার কলিজা ফেটে আমি মারা যাব, তার চাইতে বরং আমি মদিনা থেকে দূরে চলে যাই। মদিনায় থাকলে আমার নবীর কথা বারবার মনে পড়বে, আমি মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে চলে যাব রে। হযরতে বেলাল একদিন লুকায়া লুকায়া গাট্টি বস্তা রেডি কইরা মাথায় নিয়ে হযরতে বেলাল দামেস্কে চলে গেলেন, মদিনা থেকে অনেক দূরে চলে গেলেন। সবাই নবীকে সালাম দেয়, নবীকে সবাই সালাম দেয়, কিন্তু নবীর রওজার সামনে হযরতে বেলালকে দেখা যায় না। কারণ বেলাল নবীর রওজা দেখলে আর ঠিক থাকতে পারে না, কান্নাকাটি লাগায় দেয়। ছয় মাস যাওয়ার পর স্বপ্নে যোগে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দাল, নবী ডাক দিয়া বলে বলে রে বেলাল, আবু বকর আমার রওজায় এসে আমারে সালাম দেয়, ওমর আমারে সালাম দেয়, আলী আমারে সালাম দেয়, উসমান আমারে সালাম দেয়। এরে বেলাল, তুই তো আমাকে অনেক ভালোবাসতি রে বেলাল, তুই কেন আমার রওজার সামনে এসে আমারে সালাম দেস না? এরে বেলাল, তুই কি আমারে ভুলে গেলি? এ বেলাল, আয় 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 আয়, একটু কষ্ট কইরা আমার রওজার সামনে আয়, আমি তোর একটু দেখবো। বলেছ নবী স্বপ্নে যোগে বেলাল রে ডাক দে রে বেলাল, আয় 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 আয়, আমার রওজায় আয়, আমারে একটু সালাম দে, আমি তোর চেহারাটা একটু দেখবো। এরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে যোগে দাঁড়ায় গেলেন। স্বপ্ন দেখার পর বেলাল দাঁড়ায় গেলেন, আবার ওই গাছটি বস্তা নিয়ে মদিনার দিকে রওনা। এবার বেলাল আর আস্তে আস্তে হাঁটে না, কারণ নবী তাকে দেখতে চাইছে। বেলাল দৌড়ায়। যারা ওমরা হজে গেছেন দেখবেন সৌদি কি পরিমাণ গরম, এই গরমের মধ্যে হযরতে বেলাল দৌড়ায় দৌড়ায় মদিনার দিকে আসে। নবীও মনে মনে বড় খুশি, বেলাল আসতেছে। বেলাল আসতে আসতে যখন মদিনায় আসলো, ছয় মাস ধরে বেলালের আজান নাই। এই বেলালের আজান কত পাওয়ারফুল ছিল রে, ওই জামানায় কোনো মাইক ছিল না। বেলাল যদি একটা উঁচু জায়গার মধ্যে দাঁড়ায়া বেলাল আজান দিত, বেলালের আজানটা মাইক ছাড়া একচল্লিশ কিলোমিটার দূরে শোনা যাইত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বেলালের আজান মদিনায় আর শোনা যায় না। মদিনার ঘরের মায়েরা আশায় আছে, বেলাল আবার কবে আজান দিবে, বেলালের আজান শুনব। কিন্তু বেলাল তো নবীর দুঃখ সইতে না পাইরা দূরে চলে গেছে। নবী যেহেতু স্বপ্নে বেলালকে ডেকেছেন, বেলাল নবীকে সালাম দেওয়ার জন্য আবার মসজিদে নববীতে এসে হাজির হয়েছে। মদিনার ছোট ছোট ছেলেরা যখন বেলালের চেহারাটা দেখলো, দৌড়াইয়া ঘরে গিয়া আমারে কয়, ও মা, ছয় মাস ধরে বেলাল রে দেখি না রে মা, যেই বেলালের আজান শুই না তোমরা সকালবেলা আমাদেরকে মাদ্রাসায় পাঠাইতা, ও মা ছয় মাস ধরে বেলাল আঙ্কেলকে দেখি না, আজকে বেলাল আঙ্কেলকে দেখিস। এবার তাদের বাবারা সংবাদ পেয়ে সবাই ঘর থেকে বের হয়ে গেছে, আজকে আমরা বিলালের আজান শুনব। বেলাল নবীকে মসজিদে নববীতে গিয়া সালাম দেয়ার কান্দে আর কয়, নবী আমি বেলাল আপনাকে বড্ড বেশি ভালোবাসি নবী গো, আমি আপনাকে ভালো না বাইসা দূরে যাই নাই। ও নবী গো, আমি আপনার কাছে থাকলে খালি আপনার কথা মনে পড়ে গো নবী, মনে হয় এমন কষ্ট আমার অন্তরে লাগে, মনে হয় এখনই আমি কলিজা ফেটে মারা যাব, এই জন্যে নবী আমি দূরে চলে গেছি। নবী আপনি রাগ কইরেন না, আমি আমাকে যদি বেঁচে থাকতে হয় তাহলে আমাকে দূরেই থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল নবীর রওজা মুবারকে গিয়া কান্দে, নবীকে সালাম টালাম দেওয়ার পর, নবীর রওজা জিয়ারত করার পর হযরতে বেলাল আবার গাট্টি বস্তা নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে গেছে। পথিমধ্যেই মদিনার সকল বৃদ্ধরা, মদিনার সকল যুবকেরা, মদিনার সকল শিশুরা হযরতে বেলালকে ব্যারিকেড দিছে। বেলাল ডাক দিয়া বলে, রে বেলাল, আজকে ছয়টা মাস ধইরা তোমার আজানের আওয়াজ মদিনায় নাই। ও বেলাল, তুমি কেন দূরে চইলা গেলা? তোমার আজান না শুনলে তো আমাদের মনটা ভরে না। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, না না না, যেই মদিনায় আমার নবী নাই, আমার আজান শুই না নবী মসজিদে আর আসবে না, আমি আর আজান দিব না। ওই মদিনা শহরের যত পুরুষেরা ছিল সবাই মিলে হযরতে বেলালকে অনুরোধ করার পরেও বেলাল মদিনায় আর আজান দিতে রাজি হয় নাই। এবার বড় বড় সাহাবায়ে কেরামরা বলল, বেলালকে আজান দিতে রাজি করানোর আজকে কেউই পারবে না, কারো ক্ষমতা নাই। কারণ বেলালের মনে নবীর শোকটা অনেক বেশি, বেলাল নবীর ব্যথাটা সইতে পারে না। তবে একটা সুরত আছে, সেটা হলো নবীর নাতি হাসান আর হোসাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আমার চাঁদপুর এলাকার মুসলমান, হযরত হাসান হুসাইন নবীর নাতি রে, হযরত হাসান হুসাইনের চেহারাটাও নবীর চেহারার সঙ্গে মিল ছিল। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, এরে সাহাবারা রে, বেলালকে যদি আজকে তোমরা আজান দেওয়াইতে চাও তাহলে নবীর নাতি ছাড়া কেউ বেলালকে রাজি করাইতে পারবে না। সবাই দৌড়ে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া হাজির। সবাই গিয়া কান্নার আওয়াজ, ও হাসান হুসাইন, ও নবীজির পেয়ারা নাতিরা, হযরতে বেলাল সিরিয়া থেকে আসছি, হযরতে হাসান হুসাইন খবর পাইয়া দৌড়ায় গেছি। বেলাল ডাক দেয়া বলেন, বেলাল, তোমাকে তো আমরা বড় মিস করি রে বেলাল, কেন তুমি আমাদের ছেড়ে চলে গেলা? কতদিন হলো তোমার মধুর কণ্ঠের আজান শুনি না। ও বেলাল, আজকে তুমি একটু আজান দাও। বলেন না আল্লাহু আকবার, জোরে কন না আল্লাহু আকবার। হযরত হাসান হোসেন যখন বেলালকে অনুরোধ করলো, এ বেলাল ভালোবাসো তাহলে নবীর বংশকেও তুমি ভালোবাসবা। আমরা নবীর নাতিন হইয়া তোমাকে অনুরোধ করলাম একটা বার তুমি একটু আজান দাও। বলেন না আল্লাহু আকবার। হযরতে বেলাল নবীর চেহারার মতো চেহারা, নবীর নাতি হযরতে হাসান আর হোসেন যারা হবে জান্নাতের যুবকদের সর্দার, তাদের অনুরোধ রক্ষা করার জন্য হযরতে বেলাল আজান দেওয়ার জন্য দৌড়ে চলে গেছে। বলেন আল্লাহ। মদিনার সবাই খুশি, সবাই মদিনায় বড় খুশি রে। ছয় মাস পরে বিলালের আজান শুনবে। বেলাল যখন ওই উঁচু জায়গায় উঠা আল্লাহু আকবার বলছে, বলেন আল্লাহ। বেলাল কান্নার আওয়াজ, আল্লাহু আকবার বলছে, বেলাল দুকরায়া দুকরায়া কান্দে। এরপরে বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তাও বেলাল কান্দে। এবার যখন আজানের মধ্যে নবীর নাম আসলো রে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন নবীর নাম আজানের মধ্যে আসলো, গোটা মদিনার মানুষগুলো জাগ্রত হয়ে গেল। এর কারণ হলো হযরতে বেলালের আজান কোনো এক দুই কিলোমিটার শোনা যায় না। কয় কিলোমিটার? জোরে কোন কয় কিলোমিটার? এর নবীর উম্মত একচল্লিশ কিলোমিটার দূর থেকে যারা হযরতে বিলালের আজান শুনছে রে, তারা ঘর থেকে একটা দৌড় দিল আর মনে মনে কয়, ওই যে বেলালের আজান মদিনায় শোনা যায়, মনে হয় আমাদের নবী আসছে। বলেন আল্লাহ। সবাই দৌড় দৌড়ে মসজিদে নববীর দিকে একটা দৌড়। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে এমন জোরে একটা চিৎকার দিল রে, চিৎকার দেওয়ার সাথে সাথে হযরতে বেলাল বেহুশ হয়ে গেল। বলেন না আল্লাহু আকবার। হযরতে বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন, আর আজান দিতে পারি না। হুশ আসার পর সাহাবায়ে কেরামদের দিকে তাকায় বলে, তোমরা কেন আমার অনুরোধ করলা? আমার নবী, আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ার পরেও আমার নবী আজকে নামাজে আসে, আমার এই জিনিসটা সহ্য হয় না।
এর কারণ হলো বেলাল ছিল নবীর অত্যন্ত মহাব্বতের রে। কাফের বেঈমানেরা নবী যখন রাস্তা দিয়া হাঁটতো, নবীর পথের মধ্যে কাঁটা বিছায়া দিত, আর ওই কাঁটাগুলো হজরতে বেলাল নিজে নিজে সাফ করতো। বলেন সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা নবীকে হত্যা করার জন্য চেষ্টা করত রে, হযরতে বেলাল ছিল নবীর বডিগার্ড, নবীর আগে আগে চলতো আর ডাইনে বামে তাকায় তাকায় দেখতো নবীর শত্রুরা আসেনি। যার কারণে এই যে দুনিয়াতে বিশ্ব নবীর বডিগার্ড হজরতে বেলাল ছিল, আল্লাহ পাক হজরতে বেলালের এই আমলটাকে এত কবুল করেছেন, জান্নাতেও হজরতে বেলালকে নবীর বডিগার্ড আল্লাহ বানায় দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে বডিগার্ড আগে থাকে, জোরে কন ঠিক না বেঠিক? যারা বডিগার্ড হয় তারা আগে থাকে, সারে পিছনে থাকে, জোরে কন ঠিক না? নবীজি যেদিন মেরাজে গেলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। নবী যেদিন মেরাজে গেলেন, জান্নাতে যখন আল্লাহ নবীকে ঢুকাইলেন, জান্নাতটা পরিদর্শন করার জন্যে নবী ওই জায়গার মধ্যে একটা হাঁটার আওয়াজ পায়, একটা হাঁটার আওয়াজ পায়। হযরত জিব্রাইল আমিনকে নবী জিজ্ঞাসা করেন, এ জিব্রাইল রে, এই হাঁটার আওয়াজটা আমার বড্ড পরিচিত মনে হয়। নবীকে জিব্রাইল জিজ্ঞাসা করে, ওগো নবী, এই হাঁটার আওয়াজটা কার হাঁটার আওয়াজের মতো মনে হয়? নবী ডাক দিয়া বলে, রে জিব্রাইল, আমি যদি ভুল না করি এই হাঁটার আওয়াজটা আমার কলিজার টুকরা বেলালের হাঁটার আওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী এবার দুনিয়াতে এসে বলে, এরে বেলাল, তোর হাঁটার আওয়াজ জান্নাতে আমার হাঁটার আওয়াজের আগে পাইছি রে বেলাল, তোকে আল্লাহ এত কবুল করেছি রে বেলাল, তোর আমল আল্লাহ এত বেশি কবুল করেছে রে বেলাল, তোকে আল্লাহ পাক কিয়ামতের দিন জান্নাতে তো দিবেন দিবেনই, জান্নাতে আমার বডিগার্ড, আমার যে পশুটা থাকবে ওই পশুটার লাগাম তুই বেলাল টানবি। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি ড্রাইভার সে আগে থাকে না পরে? প্যাসেঞ্জার আগে না ড্রাইভার আগে? জোরে কোন, প্যাসেঞ্জার আগে না ড্রাইভার আগে? তাহলে নবী যেই ঘোড়া দিয়া জান্নাতে ঢুকবেন ওই ঘোড়ার চালক থাকবে কি? জোরে কোন কি? তাহলে বেলাল নবীর আগেই জান্নাতে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দাল, এই যে নবীকে মহাব্বত করছে রে, নবীর আঘাত বেলাল সইতে পারে নাই। নবীকে মহাব্বত করার কারণে বেলালকে মহাব্বত করছেন কি? জোরে কন নাকি? আরে নবীর উম্মতের দল, বিশ্ব নবী বলেন, আমি নবীকে শুধু মহাব্বত করলে চলবি না, তোমার দুনিয়ার মধ্যে বাড়ি আছি, তোমার দুনিয়ার মধ্যে গাড়ি আছি, তোমার দুনিয়ার মধ্যে সন্তান আছি, তোমার দুনিয়ার মধ্যে স্ত্রী আছি, তোমার দুনিয়ার মধ্যে বাবা মা আছে, তোমার দুনিয়ার মধ্যে শ্বশুর শাশুড়ি আছে, তোমার দুনিয়ার মধ্যে ভাই আর বোন আছে। এর নবীর উম্মতের দল, সবার চাইতে বেশি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হতে পারো নাই। বলেন না আল্লাহু আকবার। তাহলে সবার চাইতে বেশি মহাব্বত করতে হবে নবীকে, ঠিক না বেঠিক? একটা ঘটনা বলবো, হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নাম তালহা, ঘটনাও শোনাবো হযরতে তালহার, শুনতে রাজি আছেন নাকি? জোরে কয় না, আওয়াজ নাই।